এই জন্যেই কিন্তু বলতে হয় যে ও এতগুলো শিল্পীকে গড়ানোর পরেই কিন্তু মনে হয় যে কখনো মান্না, কখনো শাকিব খান, কখনো মারুফ, কখনো রুবেল। এই কারণে একজন পরিচালকের দক্ষতাই কিন্তু রাসেল মিয়াকে এই পর্যন্ত এনেছে একজন পরিচালক রাকিবুল আলম রাকিব। এই গড় ছবির পরিচালক উনি কিন্তু রুবেলকে নিয়ে ছবি বানিয়েছেন, উনি আলমগীরকে নিয়ে ছবি বানিয়েছেন, উনি শাকিব খানকে নিয়ে ছবি বানিয়েছেন, উনি রিয়াজকে নিয়ে ছবি বানিয়েছেন, উনি আমিন খানকে নিয়ে ছবি বানিয়েছেন, উনি মান্না সাহেবকে নিয়ে ছবি বানিয়েছেন, উনি এই নাম মারুফকে নিয়ে ছবি বানিয়েছেন, তে অমিত হাসানকে নিয়ে ছবি বানিয়েছেন। সে সেক্ষেত্রে একজন পরিচালক এতগুলা শিল্পী নিয়ে কাজ করেছেন, এতগুলা শিল্পী নিয়ে যে ছবি নির্মাণ করেছেন, সে কিন্তু প্রত্যেকটা জায়গাতে একটু মান্নার কাছ থেকে নিয়ে আসবে, একটু সাকিবের কাছ থেকে নিয়ে আসবে, একটু রুবেলের কাছ থেকে নিয়ে আসবে, এই সব কিছু মিলেই কিন্তু আজকে যে নতুন নায়ক এসেছে আমাদের এই রাসেল মিয়া, ভাইয়া রাসেল, তাকে ভেঙে চুরে কখনো কখনো ওই ছবিতে মনে হয় যে ও মান্নার ক্যারেক্টার করছে, মান্না যেমন আসতেছে, কখনো মনে হচ্ছে শাকিব খানের মতন লাগছে, কখনো মনে হচ্ছে রিয়াজের মতন লাগছে, কখনো মনে হচ্ছে রুবেলের মতন লাগছে, কখনো মনে হচ্ছে আমিন খানের মতন লাগছে, কখনো মনে হচ্ছে অমিত হাসানের মতন লাগছে। এই ভেঙে চুরে যে একজন পরিচালক একজন শিল্পীকে গড়াইছে, এই জন্যেই কিন্তু বলতে হয় যে ও এতগুলো শিল্পীকে গড়ানোর পরেই কিন্তু মনে হয় যে কখনো মান্না, কখনো শাকিব খান, কখনো মারুফ, কখনো রুবেল। এই কারণে একজন পরিচালকের দক্ষতাই কিন্তু রাসেল মিয়াকে এই পর্যন্ত এনেছে একজন পরিচালক রাকিবুল আলম রাকিব।